অরিজিনাল তামা ফায়ার প্রুফ আপনারা কিভাবে বুঝবেন, কিভাবে চিনবেন? এই যে দেখেন আপনার সামনে আমি এই তারটা ধরলাম, অনেকে আছে এইভাবে ধরে রাখে, বুঝায় যে দেখেন ফায়ার প্রুফ, কিচ্ছু হবে না, কিন্তু আপনার তামা ভিতরে অ্যালুমিনিয়াম আছে না লোহা আছে না কি আছে ওইটা কিন্তু আপনাকে বুঝাইতেছে না। তো আমি আজকে দেখিয়ে দিচ্ছি যে তামা কাকে বলে, অ্যালুমিনিয়াম কাকে বলে, ফায়ার প্রুফ কাকে বলে।
আচ্ছা।
দেখেন এটা কিন্তু আপনি ধরতেছে না, কিন্তু ভিতরে কি দিয়েছে এটা কিন্তু আপনি জানতেছেন না, কিন্তু শুধু উপরের ফায়ার প্রুফটা আপনাকে প্রুফ করে দেখাচ্ছে।
হুম। আচ্ছা।
তো আমি আজকে আপনাদেরকে তামা ফায়ার প্রুফ এটা আমি দেখিয়ে দিব। এই যে দেখেন এটা ফায়ার প্রুফ, বোঝা গেল?
জি।
তো এটা হচ্ছে তামার কেবল। তো এখন এই যে এই জিনিসটা হচ্ছে এটি চায়না তামা বলে যারা বিক্রি করে, আমি এই জিনিসটা আজকে আপনাদের কাছে বুঝিয়ে দিব। আগে এইভাবে পুরি, হ্যাঁ এই যে পুরাই দেখায় যে এই যে দেখেন, এই যে আগুন দিয়েছি, আগুন কিন্তু লাগতেছে, এটা ফায়ার প্রুফ।
অনেকে চায়না দাম ভেবে পড়াই দেখায় নাকি?
এই সেই বইলে আপনাদের কাছে বিক্রি করে ফেলাইলো, কিন্তু আপনারা কিন্তু অরিজিনাল তামার জিনিসটা নিতে পারলেন না। এটাও কিন্তু ফায়ার প্রুফ, দেখছেন?
হ্যাঁ, ফায়ার প্রুফ।
এটা দাম অনলি কত জানেন? অনলি 300 টাকা, কিন্তু এটা হচ্ছে চায়না তামা বলে এটারে। দেখেন আগুন লেগেছে, আগুন কিন্তু নিভে গেছে, ফায়ার প্রুফ। কিন্তু অরিজিনালি আপনারা যেভাবে চিনবেন, এটা হচ্ছে ভিতরে আপনার কি আছে, তামা দিয়েছে কিনা না অ্যালুমিনিয়াম দিয়েছে। অনেকে আছে দুইটা তামা দিয়া তিনটা মনে করেন যে অ্যালুমিনিয়াম দিয়ে দিছে, আপনি তো ভাবতেছেন যে তামাই, আবার অনেকে আছে সবগুলো অ্যালুমিনিয়াম দিয়েছে কিন্তু তামা কালার করাই। এই যে দেখেন, এই যে আগুনে দিলে কি হয় দেখেন, এই যে আগুনে দিয়েছি, আগুন লেগেছে, একবার সাথে সাথে আপনার গলে যাচ্ছে, কিন্তু দেখেন সাদা হয়ে যাবে, গলে যাবে।
হায় হায়,
দেখেন এগুলো আপনারা আসলে খুব সতর্ক সহকারে কিনবেন, কারণ হচ্ছে এখন অসাধু ব্যবসায়ীর অভাব নাই এই নবাবপুরে, সারা বাংলাদেশে আছে, আপনার শুধু নবাবপুর না, সারা বাংলাদেশে আছে। আমার যে 100% তামার তার, এই যে এমএম কেবল দেখাই দেই, এমএম কেবল আমাদেরটা 100% তামা এবং ফায়ার প্রুফ করা এবং 100 বছর গ্যারান্টি।
তারটা আছে।
এই যে দেখেন, আপনারা তার কিনতে আসবেন যখন, দাম বলার আগে আপনি আগে লাগলে চেক করে নেন, সমস্যা নাই, কিন্তু অরিজিনাল তামা দিচ্ছি কিনা, ফায়ার প্রুফ দিচ্ছি কিনা, এটা আপনারা চেক করে নেবেন। দেখেন ধরে রাখছি,
এ তো অনেকক্ষণ হয়ে গেছে, ওটা তো ধরার সাথে সাথে।
ওইটার সাথে সাথে গেছে। আপনার তার যদি তামা হয় তাহলে তো আপনার কালারও চেঞ্জ হবে না, আপনার গলবেও না। আমরা তো আপনার 100 বছর গ্যারান্টি দিয়ে এইভাবে বিক্রি করতেছি না, আর ভেজাল প্রমাণ করতে পারলে কোনো মিস্ত্রি 2 লক্ষ টাকা পুরস্কার দিচ্ছি, তাহলে সেই ক্ষেত্রে তো আমি ভেজাল কিভাবে দিব?
হুম।
আমি আপনার কাছে 10,000 টাকা, 5,000 টাকা, 1,000 টাকা মাল বেচে গিয়ে আপনি 2 লাখ টাকা জরিমানা দিবনি। তো আজকে আমি আমাদের এমএম ব্র্যান্ডের রেটগুলো বলবো। আর আর কেবল আছে আমাদের কাছে, বিজলি কেবল আছে এবং BRB কেবল আছে আমাদের কাছে। তো যারা যারা আমাদের ব্র্যান্ড ছাড়া যদি অন্য ব্র্যান্ডও নিতে চান নিতে পারবেন, কিন্তু ওগুলো রেট বেশি পড়বে এবং আমাদের কেবল আপনারা এই ব্র্যান্ডের তুলনায় সাশ্রয়ী রেটে নিতে পারবেন। 1.3 RM লাল কালো হলুদ যাই নেন কালার, এটা হচ্ছে 1500 টাকা অনলি। যেটা আপনার আর আর কেবল BRB বিজলি নিতে গেলে আপনার 2600-2700 টাকা পড়বে, সেটা আমরা দিচ্ছি অনলি 1500 টাকা।
এবং গ্যারান্টি সহকারে তামা ফায়ার প্রুফ। অনেক প্রবাসী ভাইরা বাইরে থাকেন, আসলে দোকানে এসে কিনতেও পারেন না, বিশ্বাসের উপরেই মাল কিনেন। তবে যার থানে কিনেন যাচাই বাছাই করে সঠিক লোক দেখে সঠিক জায়গা থেকে প্রোডাক্ট কেনার অনুরোধ রইল আপনাদের। 1.5 RM আমাদের হচ্ছে 1740 টাকা, তামা ফায়ার প্রুফ এবং 100 বছর গ্যারান্টি। 2.0 RM যেটা ফ্রিজ মোটর গিজারে ইউজ হয়, ফ্রিজ মোটর গিজারে ইউজ হয়, 336 320 2.0 RM, এটা রেট হচ্ছে 2300 টাকা, 2300 টাকা, 320 ফায়ার প্রুফ কেবল। আমাদের তার সবগুলি ফায়ার প্রুফ, সবগুলি তামা, সবগুলি আপনার 100 বছর গ্যারান্টি দিয়ে বিক্রি করি। তারপর আছে 2.5 RM 7 তার, 2.5 RM আমরা বিক্রি করতেছি 2780 টাকা। তারপরে রয়েছে 722 3.0 RM, 722-এর রেট হচ্ছে আমাদের 3350 টাকা, 722 729 যেটাকে বলে 3.0 RM 3350 টাকা। আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনলে অনলি 1000 টাকা অ্যাডভান্স করলে বাকি টাকা কুরিয়ারে প্রোডাক্ট পাওয়ার পরে ওখানে পেমেন্ট করবেন, তারপরে মাল নিয়ে যাবেন ওখান থেকে। 4.5 RM, 4.5 RM আমরা দিচ্ছি 7 বিট যেটা, এটা দিচ্ছি 4900 টাকা। আর বড় বড় কোম্পানি কিনতে গেলে 8000, 8500, 9000 টাকা পড়ে যায়। আমরা দিচ্ছি সাশ্রয়ী রেটে, আপনারা ইনশাল্লাহ আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিয়ে উপকৃত হবেন। তারপরে আছে 4 RM 4350। তারপরে রয়েছে 6 RM, 6 RM রয়েছে আপনার 6350 টাকা ফায়ার প্রুফ কেবল। তারপরে রয়েছে আপনার 7 RM, 7 RM হচ্ছে 8500। তারপরে রয়েছে আপনার 10 RM 12500 টাকা, আমাদের 10 RM কেবল 12500। আর 16 RM আমাদের হচ্ছে 18500 টাকা। সম্পূর্ণ তামা ফায়ার প্রুফ 100 বছর গ্যারান্টি। এবং অনেকে আছে গায়ে লেখা থাকে করিম, স্টিকারে মারে সলিম, কিন্তু আমাদের কেবল আপনারা দেখবেন একবারে ব্র্যান্ডিং করা MM cable, MM cable Dhaka Bangladesh BYA আপনার 6 RM। আমাদের কেবলে প্রত্যেকটা তারে আপনার ব্র্যান্ডিং করা আছে আমাদের নিজস্ব নামের উপরে। আমাদের এই কেবলগুলো প্রতিষ্ঠানে এসে দেখে ক্রয় করবেন এবং প্রত্যেকটার সাথে প্রত্যেকটার সাইজের মিল আছে কিনা দেখে নেবেন। এটার পাশাপাশি এই যে RR কেবল আছে, BRB কেবল, বিজলি কেবল, যাদের টাকা আছে বেশি, যদি মনে করেন যে না আমার টাকা খরচ করার জায়গা নাই, আপনারা বেশি দাম দা প্রোডাক্ট কিনবেন, আমার কেবল যে নিতে হবে এটাও না, আপনাদের যেটা ভালো লাগে ইনশাল্লাহ এটা নিবেন। করবো না তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।